পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের বহু প্রতীক্ষিত ডিএ মামলার শুনানি সুপ্রিম কোর্টে শেষ হয়েছে। বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বিশেষ বেঞ্চে এই মামলার শুনানি সম্পন্ন হয়েছে এবং রায় আপাতত সংরক্ষিত রাখা হয়েছে। বকেয়া ডিএ মামলার আদেশ কপি সামনে আসতেই নতুন মোড় দেখা যায়। সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গ সরকারকে আগামী 2 সপ্তাহের মধ্যে লিখিত বক্তব্য জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। রাজ্যের জবাব পাওয়ার পর কর্মচারী সংগঠনগুলোকে 1 সপ্তাহের মধ্যে তাদের বক্তব্য দাখিল করতে বলা হয়েছে। এই প্রক্রিয়া শেষ হলেই চূড়ান্ত রায় ঘোষণা করা হবে। রাজ্যের আইনজীবী কপিল সিব্বল আগেই 62 পাতার লিখিত যুক্তি জমা দিয়েছিলেন। তাতে বলা হয়েছিল, কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া রাজ্যের জন্য বাধ্যতামূলক নয়। দেশের প্রায় অর্ধেক রাজ্যও কেন্দ্রীয় হারে ডিএ দেয় না, ফলে এই রায় অন্য রাজ্যগুলোতেও প্রভাব ফেলতে পারে। বর্তমানে রাজ্য সরকারের লিখিত জবাবের জন্য অপেক্ষা করা হচ্ছে। এরপরই কর্মচারীরা তাদের জবাব দেবেন। মনে করা হচ্ছে এই সব প্রক্রিয়া শেষ হলে অক্টোবরের শুরুতে রায় ঘোষণা হতে পারে। কেউ কেউ দীপাবলির পর রায় ঘোষণারও সম্ভাবনা দেখছেন।